এই যে, ঠিক আছে তো? এইটা এরকম থাকলো তো? হ্যাঁ, এই যে।
শাল, পিয়াল, মহুয়ার জঙ্গলে ঘেরা বীরভূমের এমন একটি জায়গা আছে যেখানে চলে জায়গাটির আদিবাসী কোল, মুন্ডা এবং সাঁওতালি জাতির আধিপত্য। মাত্র বিগত এক দশকই শতাধিকবার নিউজ চ্যানেল এবং নিউজ পেপারের শিরোনামে হেডলাইন হয়ে উঠে এসেছে এই জায়গাটির নাম। কারণ তো অবশ্যই আছে, আর এটির কারণ স্থানটি এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি তকমা পেতে চলেছে। ঠিকই শুনেছেন, এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। আর এই তকমা আনবে ভারতবর্ষের একটি রাজ্য পশ্চিমবাংলার ছোট্ট জেলা বীরভূমের এক টুকরো জমি DeochaPachami. কয়লা খনি প্রকল্পটি সফল হলে আগামী একশো বছরের জন্য রাজ্যের বিদ্যুৎ সরবরাহ নিশ্চয়তা দেবে, দেবে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানেরও নিশ্চয়তা। রাজ্যে যে হারে বেকারত্ব মহামারীর রূপ নিয়েছে, তাতে রাজ্য সরকার এই জায়গাটিকে শুধুমাত্র কয়লার খনি না, সোনার খনি বলেও মানেন।
তো এটাই গ্রামের প্রধান জীবিকা, মানে প্রত্যেকটা বাড়িতে।
এটাই এটাই প্রধান জিনিস প্রত্যেকটা বাড়িতেই।
তবে সরকারের কাছে শুধুমাত্র এটি একটি টুকরো জমি বা সোনার খনি হলেও এখানকার জনজাতির কাছে এটি শুধুমাত্র জমির টুকরো না, পাহাড় সমান আবেগের জ্বলন্ত প্রতীক। লুকিয়ে আছে স্বপ্ন উন্নয়নের মাঝে সরকারের প্রতি বিশ্বাস এবং আস্থা হারানোর এক জনজাতির গল্প। হুল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহের ইংরেজদের মাথা নত হওয়ার গল্প বইয়ের পাতাতে পড়লেও বর্তমানে সরকারের প্রতি আদিবাসীদের বিদ্বেষ এবং ঠকে যাওয়ার ক্ষোভের গল্প বীরভূমের বিটি হিসেবে আমার অজানা নয়। দেউচা পাচামির খাদান এটি কোনো টুরিস্ট স্পট না বা ঘুরতে যাওয়ার জায়গাও না, সেফ তো একদমই না। তবুও বাড়ি থেকে হঠাৎই ঢিলছোড়া দূরত্বে জায়গাটি যাওয়ার সুযোগ এলো। কিছুতেই হাতছাড়া না করে গিয়েছিলাম তাই স্মৃতির ডায়েরিতে গ্রামবাসীদের আবেগ ও বাস্তবতার মুহূর্তগুলি উপলব্ধি করতে। আজ শোনাবো তোমাদের সেই দিনেরই অর্জিত উপলব্ধির গল্প।
নমস্কার, আমি পিয়া, বাঙালি পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। DeochaPachami মূলত কয়লা এবং পাথরের খাদান হিসেবে পরিচিত পেলেও আর একটি অন্যতম উল্লেখযোগ্য খাদান আছে, তা হলো খড়িমাটির খাদান। খড়িমাটির খাদান এখানে কয়েক হাজার পরিবারের রুজি রোজগারের এবং জীবন জীবিকার একমাত্র সাধন। বীরভূম নামটির সাথে ওতপ্রোতভাবে ভূমি শব্দটি জড়িয়ে আছে। লালমাটির দেশ বলে পরিচিত বীরভূমে খাদানগুলিতে বালি, পাথর, খড়িমাটি, কয়লা এবং লালমাটির প্রাচুর্য এতটাই বেশি আছে, শুধুমাত্র আমাদের বাংলা রাজ্যে না, ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি সঠিকভাবে এই সমস্ত প্রাচুর্যের ভাণ্ডার দুর্নীতি মুক্ত হয়ে জনসাধারণের কাজে লাগানো যায়, তাহলে পরিযায়ী শ্রমিক হয়ে কোনো সাধারণ মানুষকে বাইরের রাজ্যে কাজে যেতে হবে না। তবে বর্তমান দিনেও ক্যামেরার বাইরে প্রচুর কথা বলার মানুষ পেয়ে গেলেও ক্যামেরার সামনে সেই সব চোখে দেখা দুর্নীতির কথাও তুলে ধরতে কেউ রাজি না। এর থেকে পরিষ্কার বোঝা যায় সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে উঠতে এখনো অনেক দেরি।
এই ঠিক আছে তো? এইটা এরকম থাকলো তো? হ্যাঁ,
আমি ওই দিন আমাদেরই এক স্থানীয় পরিচিতির সাহায্যে এই গ্রামে এসেছিলাম। তাই খড়িমাটি খাদান থেকে কিভাবে খড়িমাটি আনা হয় এবং কি কি কাজে লাগানো যায় পুরো প্রসেসিং দেখার সৌভাগ্য হয়েছিল।
চায়না ক্লে র মেটেরিয়ালস পাওয়া যায় আমাদের খড়িয়া গ্রামে।
হ্যাঁ
সেই র মেটেরিয়ালসটা এরা গাড়ি করে নিয়ে এসে পিএমআই মানে পেট্রোলিয়াম মিনারেল ইন্ডাস্ট্রি নিয়ে ওরা একটা ওরা একটা মেশিন নিয়ে শুকায়, শুকিয়ে মেশিনে পিষায়, একদিকে বালি বেরোবে, একদিকে পাউডার বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে পাউডারটা আছে বিভিন্ন কোয়ালিটি হয়, একটা সিপি হয়, লোকাল মাল হয়।
আচ্ছা। হুম হুম
আমরা লোকাল সেলে মালটা নিয়ে আসি, সেই লোকাল সেলে মালটা চৌবাচ্চাতে ভিজেই, হ্যাঁ নিজে বানায় এরা করে, আমি আমার মাল এরা তৈরি করে, তার জন্য মূল্য পায়।
আচ্ছা, এ- এগুলো আপনারা করেন নিজের বাড়িতে? হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে এই র মেটেরিয়াল সেখানে ভিজিয়ে নীল দিয়ে আর দিয়ে নিয়ে সেনে ছেঁটে ওই রকম করে বড়ি দেয়, নিয়ে বস্তা প্যাকিং হয়, নিয়ে বস্তা প্যাকিং হয়ে বিভিন্ন টাইপের ওজন হয়, বারো কেজি, পনেরো কেজি, কুড়ি কেজি, পঁচিশ কেজি অনুযায়ী বেশিরভাগই যায় মালদা, শিলিগুড়ি, তারপর কিষানগঞ্জ, এদিকে বর্ধমান,
হ্যাঁ হ্যাঁ দিয়ে তারপরে এই বড়িগুলো কি হয়? হ্যাঁ আচ্ছা। হুম। এই গোটা এলাকাটাতেই তার মানে বালি, খড়িমাটি প্লাস পাথরের সমস্ত খনিজের ইয়েটা।
হ্যাঁ সমস্ত কিছু এই হ্যাঁ মহম্মদবাজার থানাতে এইসব তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ। তো একটু চলুন দেখাবেন। হুম, বলুন। প্রথমে কি?
হ্যাঁ ওই দেখা তখন
আচ্ছা, ওটা ওই বস্তাতে পাউডার আছে।
হ্যাঁ
এ এটা র, র এই
র
র মেটেরিয়াল
পাউডারটা র।
র মেটেরিয়াল পেশায়, ওই পেশায় ওই ওইটা নিয়ে আসি আমরা।
আচ্ছা, ওই যেটা ওইখানে যে- যেটা, হ্যাঁ হ্যাঁ ওটা দেখেছি।
ওইটা এইটা তেইশশো টাকা টন পড়ে।
আচ্ছা ওইটা, আচ্ছা তেইশশো টাকা টন।
হ্যাঁ এখানে নীল দিয়ে ভিজায়
দিয়ে এটাকে রটাকে এইভাবে চৌবাচ্চার মতো ভেজান।
ব্লু দিয়ে, ব্লু মানে নীল, হ্যাঁ নীল দিয়ে এটা প্রথমে জল করে এটাকে ব্লু মিশিয়ে তারপরে এটাকে মেশানো হয়,
কি দিয়ে? নীল দিয়ে।
ওরকম হয়।
ভেজানো হয় আর কি।
আচ্ছা,
ভেজানোর পরে এটা সানা হয় পায়ে করে, পায়ে করে সানার পর তারপরে একদিন, এটা আজকে ভিজিয়েছি, এটা কালকে তুলে দেবো।
হ্যাঁ, কতদিন রাখা হয়? হুম, দিয়ে তারপর ওই রকম করে।
তারপরে এই যে এটাকে বড়ি গালবো।
আচ্ছা,
ওদিকে যেন পড়বে
দেখবেন বড়ি কী করে গালা হয়, একবার দেখিয়ে দেবো কী করে গালে বড়িটা।
খাদান থেকে সর্বশেষ প্রক্রিয়া এই বড় বড় বড়ি পর্যন্ত আসতে প্রয়োজন পড়ে বহু শ্রমজীবী মানুষের শ্রমের। তারপরে এই বড়ি কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন ক্ষুদ্র এবং বৃহৎ শিল্প কাঁচা মাল হিসেবে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট গ্রামবাসীদের কাছ থেকে ক্রয় করে থাকে। তাদের মধ্যে উল্লেখযোগ্য ঔষধ শিল্প। আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত মেডিসিন ব্যবহার করি তার মধ্যে বেশ কিছু মেডিসিনে এবং পাউডারে ব্যবহৃত হয় এই দ্রব্যটি। এছাড়াও কৃষিক্ষেত্রে মাটির অ্যাসিডের ভাব কমাতে এটি একটি প্রধান উল্লেখযোগ্য ভূমিকা রাখে। কাগজ শিল্পে কাগজকে মসৃণ ও উজ্জ্বল করতে এবং ফিলার হিসেবেও ব্যবহৃত হয়। পেন্ট এবং প্রসাধনী শিল্পে সাদা রঙের পিগমেন্ট হিসেবে এবং ফিলার হিসেবেও ব্যবহৃত হয়। চীনা মাটির বাসনপত্র এবং টাইলস তৈরি করতে এটি একটি প্রধান কাঁচামাল।
আপনারা খুব মেহনতি মানুষ।
এইটাই তো জীবন কাজ,
এটাই
এটাই আমাদের জীবিকা।
ভিডিওটি বেশ কয়েক মাস আগেকার। পশ্চিমবঙ্গে তখন সূর্যের তেজ ছিল তুঙ্গে। ওই গরমে এনার্জেটিক ভাবে হাসি মুখে মেশিনের থেকেও স্পিডে কাজ করাটা সত্যিই প্রশংসনীয়।
যেমন বোলপুরের আশেপাশে রয়েছে, আমাদের আশেপাশে তো গ্রামগুলোতে সেইভাবে কোনো
না,
না
নেই কিছু।
আমাদের আমার
ওই চাষবাস এদিক ওদিক করে তো রাজমিস্ত্রি খালি।
হ্যাঁ, তো অনেক ছেলেদেরকে বাইরের রাজ্যেও চলে যেতে হয় কাজ করতে।
আমাদের এখানকার মানুষ কেউ যায় না।
হ্যাঁ, তো এটা থাকার জন্য যায় না, এটাও তো একটা ভালো জিনিস না বাড়িতে থেকে।
আমাদের এখানে
ওনাদের কাজের প্রশংসা করতেই গর্বের সাথে বলে উঠলেন, এটিই তো আমাদের জীবিকা, এই কাজের মাধ্যমেই চলছে আমাদের বেশ কিছু গ্রামের কয়েক হাজার পরিবারের রুজি রোজগার। পশ্চিমবঙ্গে যে হারে কাজের সংকট দেখা দিয়েছে, আগামী দিনে এনাদের কাছে কষ্টের থেকে কাজ থাকবে এটাই বড় কথা।
না, আমার ছোটো ছেলেটা ছিল বোম্বাই, সে ভিরাজে ছিল, ভিরাজ কোম্পানিতে বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ
ওই তারপর এখানে চলে এলো।
হ্যাঁ,
ওখানে বেতন পেয়েছিল অনেক, তারপর এখানে এখানে সুবিধা, বাবা বাইরে থাকা খুব অসুবিধা।
হুম।
আর সব থেকে বড় কথা, গ্রামবাসীদের কাছে একটা কাজের সিকিউরিটি রয়ে গেছে। স্বল্প শিক্ষিত হোক বা উচ্চ শিক্ষিত, কাউকে কোনোদিন কাজের জন্য গ্রামের বাইরে যেতে হয় না। ওনাদের সঙ্গে অফ ক্যামেরা অন ক্যামেরা বেশ কিছু সময় কাটানোর পর আমার মধ্যে আর একটা প্রশ্নও এসেছিল।
চাষাবাদ হয় এইদিকে তো সমস্ত বালি পাথরের খাদান, চাষ চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষও হয়।
চাষও হয়, চাষের জমি আছে।
হ্যাঁ হ্যাঁ, চাষের জমি আছে, চাষও হয়।
আচ্ছা, চাষের জমি আছে।
চাষ হয়, এটাই প্রধান।
কি মনে হয় এগুলো শেষ হবে না? না, কত বছর থেকে চলছে,
এগুলো তো বহু বছর থেকেই চলে আসছে।
না শেষ হইলেই ভালো।
হ্যাঁ, ওই একটা খাদান করছে, আবার যখন মাটি শেষ হয়ে যাচ্ছে আবার ওই খাদানটাকে বুঝিয়ে পাশে আবার খাদান করছে, মানে এরকম করে চলে যাচ্ছে আর কি।
হুম, গোটা বীরভূমটা। হুম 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 হুম। আচ্ছা,
মাঝে মধ্যেই সরকারের সাথে গ্রামবাসীদের ক্ষোভ বিদ্বেষের আন্দোলন আমাদের শুধুমাত্র খবরের কাগজে হেডলাইন হয়েই চোখে পড়ে। আজ একটু হলেও উপলব্ধি করতে পারলাম যে মাটি এনাদের ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ প্রজন্মকে পশ্চিমবাংলা যখন অন্ধকারে এবং বেকারত্বের মহামারীতে ডুবে চলেছে, সেই সময় দাঁড়িয়ে আশার আলো দেখায় সেই মাটি সহজে এরা যে কোনো বিনিময়েই হোক সরকারের কাছে হাতছাড়া করতে রাজি নয়।
হ্যাঁ,
করছিলে
হ্যাঁ, এটা হয়েছে।
কোনটা হয়েছে? খুব ছোট হচ্ছে।
হ্যাঁ, প্রথম
সে তো হবে, প্রথম প্রথম তো হবে, হাতটাকে ফুল করে ভরে নিতে হবে।
এই এইভাবে নিতে হবে, এইভাবে দিয়ে এইভাবে ছেড়ে দেবে, এই আঙুলটা এইভাবে।
এই হ্যাঁ হ্যাঁ, এইরকম ফুল নিলে সুবিধা হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
কাজ বাড়িয়ে দিলাম মনে হচ্ছে দু চারটে করে।
না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমরাও চাই শিল্প হোক। শিল্প না হলে কোনো রাজ্য তথা দেশের উন্নতি কোনো দিনই সম্ভব নয়। শুধুমাত্র সিঙ্গুর বা নন্দীগ্রামের পুনরাবৃত্তি না হোক। সরকারের কাছ থেকে চাষি এবং গ্রামবাসীরা পাক তাদের ন্যায্য দাবির মূল্য। প্রকৃত চাকরির দাবিদারদের কাছ পর্যন্ত পৌঁছে যাক চাকরির সুযোগ।
স্পিডে আসতে ছ মাস লেগে যাবে আমার।
না, ছ মাস না,
আমাদের
এক সপ্তাহের মধ্যে হয়ে
এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
আপনারা কতদিনে কাজ শিখে নিয়েছিলেন?
আমরা
ওই দেখতে দেখতে শিখে গেছেন।
এইটা হচ্ছে মানে এই কাজটা অ্যাকচুয়ালি ধরতে গেলে আমাদের বাড়ির থেকে শুরুয়াত একদম, মানে এই কড়িটা আর কি।
হুম হুম।
গোটা গা হয়ে গেল জামা।
না কিছু না, একটা ভালো জিনিস শিখলাম। জল আছে,
হ্যাঁ, জল আছে, জল আছে, জল আছে। আপনি হাতটা এই করবেন, কাটতে নেবেন।
ভালো জিনিস শিখলাম।
কল চলে গেল।
ওনাদের থেকে বিদায় নেওয়ার আগে আমাকে আবারও একবার আন্তরিকতার সাথে গ্রামে আসার নিমন্ত্রণ দিলেন। সারাদিন খাদানের আনাচে কানাচে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন ওই দিন। সময় সুযোগ পেলে অবশ্যই আসবো, এইটুকুই প্রতিশ্রুতি দিয়ে এলাম। দিলেন কিছু উপহার হিসেবে আমাকে ওনাদেরই হাতে প্রসেস করা ভালো কোয়ালিটির মাটি এবং এইগুলো বাড়িতে আমি কি কি কাজে লাগাতে পারি সেইগুলোও বুঝিয়ে দিলেন। শুনে এলাম খাদানের আসল নায়ক নায়িকাদের সংগ্রামী জীবনের গল্প আর পশ্চিমবাংলার রাজনৈতিক বেড়াজালে আষ্টে পিষ্টে জড়িয়ে কিভাবে অন্ধকার যুগের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে।
খুবই অতি সাধারণ মানুষ হিসেবে আর সব থেকে বড় কথা পশ্চিমবাংলার মেয়ে হিসেবে শুধু এইটুকুই চাইবো, সমস্ত রাজনৈতিক দলের সমস্ত মানুষের মান এবং হুঁশ ফিরে আসুক, জেগে উঠুক মনুষ্যত্ব। পশ্চিমবাংলার বেকারত্ব মহামারীর সময় এসে যেন ওনারা অ্যাটলিস্ট আগামী প্রজন্ম সব থেকে নিজেদের বাড়ির খুদে প্রজন্মের কথা ভেবে অন্তত পক্ষে অন্ধকার রাজনীতি না করুক। সমগ্র ভারতবর্ষের কাছে হাসির খোরাক বাংলা যেন আবার একবার স্বমহিমায় ইতিহাসের অবদান মাথা উঁচু করে বলতে পারে, আগামী প্রজন্ম দেখাতে পারে শুধুমাত্র যেন মেধা প্রয়োগেরই সুযোগ। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি প্রকল্প এখনো কেন চালু হলো না ঠিকঠাক? এই প্রকল্প শুরু হলে গ্রামবাসী তথা সমগ্র রাজ্যের উন্নতি হবে, তারপরও গ্রামবাসীদের সাথে সরকারের কেনই বা সংঘাত লেগে রয়েছে? আসছি দুদিন পর সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং পরবর্তী ভিডিওগুলো দেখব মনে করেন, তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতও রাখতে পারেন। আপনাদের নেগেটিভ এবং পজিটিভ সব রকমের কমেন্ট আমার কাছে গ্রহণযোগ্য। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।